কখনো কি একটা কথা ভেবে দেখেছেন, একটা মেয়ে সন্তান দিয়ে কিন্তু মায়েদের হলো সুখ হয় না। কারণ একটা মেয়ে সন্তান মায়েদের কাছে থাকে পনেরো থেকে আঠারো বছর, ঊর্ধ্বে বিশ বছর। সেই সময়টা তার দশ বারো বছর চলে যায় হলো শৈশবে কাটতে কাটতে খেলাধুলায়, তারপরের দশ বছর চলে যায় পড়াশোনা করতে করতে। এইভাবে করেই কিন্তু একটা মেয়ের জীবন চলে যায় তার মায়ের বাসা থেকে। সে এই বিশ বছরের মধ্যে কখনো মা বাবাকে রান্না করে খাওয়ায় না, তারপরে তাদের জামা কাপড় ধুয়ে দেয় না। কারণ একটা মেয়ে বাবা মার বাড়িতে থাকে রাজকন্যা হয়ে, কারণ তার মা বাবা কখনো মেয়েদের দিয়ে কাজ করায় না না কিন্তু পরের বাড়িতে যেয়ে কিন্তু মেয়েদের কাজ করেই খেতে হয়। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি শুরুতে একটা কথা বললাম, কারণ আমার দিক দিয়েই কথাটা বললাম, কারণ আমি আমার মা বাবার কাছে একদম রাজকন্যা। আমার মা কখনো আমাকে দিয়ে কোনো কাজ কাম করেও নেয় না এবং আমি কখনো করিও না। কিন্তু এই আমিটাকে কিন্তু একদিন আমাকে পরিবর্তন করতে হবে, কারণ একদিন কিন্তু আমার সব রকমের কাজ কাম করে খেতে হবে, তাই না? তো আজকে বেশি কথা বললাম না, তো চলেন আজকে একটা মজার রান্নার ভিডিও শেয়ার করি। এই রান্নাটা কখনো কিন্তু আমি রান্না করিনি, এই প্রথম আমি এই রান্নাটা করলাম, ভাবলাম যে আপনাদের কাছে শেয়ার করি। তো রান্নাটা খুব সিম্পল, কিন্তু খেতে হয়েছিল অনেক মজা। আমার মা খেয়ে তো বলছে অনেকটাই মজা হয়েছিল এটা খেতে। তো প্রথমে আমি একটা কড়াইতে দিয়েছি তেল, তেলটা গরম করে দিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একদম বেরেস্তার মতন করে লাল লাল করে ভেজে নিলাম। সেই পেঁয়াজেতে আমি সব রকমের ময় মশলা দিয়ে দিলাম। মশলার ভিতর দিয়েছি আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর দিয়েছি লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, দারুচিনি, এলাচ। তো সবগুলো দিয়ে একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিলাম। তো মশলাটা কষিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়েছি প্রায় আধা কেজি পরিমাণ খাসির চর্বি। তো চর্বিটা এখন আমি মশলার সাথে দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম। তারপরে যখন একদম সুন্দর করে চর্বিটা কষানো হয়ে গেল মশলার সাথে, সেখানে কিন্তু আগে থেকে এক কাপ বুট আমি ভিজিয়ে রাখছিলাম রাতে। তো রাতে আমি ভিজে রাখছিলাম, সারা রাত ভিজেছিল। এখন আমি সকালে এই রান্নাটা করছি। সেই বুটটা ধুয়ে সুন্দর করে আমি চর্বির মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু পানি দিয়েছি, পানি দিয়ে এখন সুন্দর করে আমি চর্বি আর বুটটা কষিয়ে নিলাম। তো একটু কষিয়ে নেওয়ার পরে সুন্দর করে একদম নেড়ে চেড়ে এখন আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন ঝোল। তো পরিমাণ মতন ঝোল দেওয়ার পরে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নেব। তো কিছুক্ষণ জাল করার পরে কিন্তু আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদেরকে ফাইনাল লুকটা দেখেন, দেখেন কতটা সুন্দর হয়েছে কালারটা, আর খেতেও মাশাআল্লাহ অনেকটা মজা হয়েছিল। এই রেসিপিটা কিন্তু আপনারা ভাত, পোলাও, রুটি, পরোটা সব দিয়ে কিন্তু ডাল চবরির এই রেসিপিটা করে খেতে পারবেন। আর এই রান্নাটা কিন্তু একদম অনেক মজা হয়েছিল। আমার জীবনের ফার্স্ট টাইম এই রান্নাটা রান্না করেছি, কেমন হয়েছে জানাবেন।